আজকের এই ভিডিওতে আমরা এনপিসিআই রিলেটেড বেশ কিছু আপডেট নিয়ে কথা বলবো, যেটা আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত জরুরি। তার মধ্যে যেমন S B I C S P, S B I withdrawal regarding যে আপডেট আছে সেটা যেমন আছে, তার সাথে সাথে আরও বিভিন্ন ব্যাংকের উইথড্রল রিগার্ডিং বেশ কিছু আপডেট নিউজ আপনার সাথে আমরা শেয়ার করব আজকের এই ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। তার সাথে সাথে কোন কাজগুলো আপনি করবেন aeps রিগার্ডিং, কোনগুলো আপনি করবেন না, সেটাও কিছুটা আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখবেন। কোনো ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, অনেক কিছু হয়ে গেছে, এবার আমরা যাব আজকের এই মূল ভিডিওতে।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে এনপিসিআই রিলেটেড যে আপডেটগুলো এসছে তার মধ্যে প্রথম যে আপডেটটা আপনাকে দেবো যে এল ওয়ান ডিভাইস কিন্তু আপনার জন্য ম্যান্ডেটারি। আর এল ওয়ান ডিভাইস বা মন্ত্রা ডিভাইস বা মরফো ডিভাইস বা আইরিশ ডিভাইস যদি আপনি নিতে চান বা স্টারটেক ডিভাইসও আপনি যদি নিতে চান, আমাদের সঙ্গে অবভিয়াসলি যোগাযোগ করবেন। এবার এই এল ওয়ান নিয়ে বেশ কিছু আপডেট রয়েছে। হ্যাঁ, এল ওয়ানের কিছু আপডেট বা ভালো দিক আর খারাপ দিক আপনাকে জানতে হবে। খারাপ দিক হলো আপনি কোনো ছোট ছোট অ্যামাউন্ট, পাঁচশো টাকার নিচে অ্যামাউন্ট আপনি উইথড্রল করবেন না aeps এর মাধ্যমে। বিশেষত এল ওয়ান ডিভাইসের মাধ্যমে আপনি যদি এই ধরনের কোনো অ্যামাউন্ট, পাঁচশো টাকার নিচে কোনো অ্যামাউন্ট উইথড্রল করেন, মেবি আপনার আইডি, aeps এর আইডি এবং তার সাথে সাথে আপনার ডিভাইসও ব্লক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে প্রথম বিগ আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। এবং তার সাথে সাথে আপনি সকালবেলা যে আইডিতে এল ওয়ান ডিভাইসকে কানেক্ট করবেন, আপনাকে সারাদিনই সেই ডিভাইসের সাথে কানেক্ট করেই কিন্তু আপনাকে আপাতত কাজ করতে হবে এবং চেষ্টা করবেন শুধুমাত্র সেই আইডিতেই কাজ করার। এক্ষেত্রে আপনাকে বলবো যে আপনি এখনও যদি প্ল্যাটফর্ম না চেঞ্জ করেছেন তাহলে আপনি আজই সমাধানের আইডি নিন, one of the best best aeps এর ফ্যাসিলিটি নিন এবং নিজের এল ওয়ান ডিভাইসটাকে তার সাথেই কানেক্ট করে আপনি বিজনেস করুন। এবার হচ্ছে এসবিআই aeps এর উইথড্রল লিমিট নিয়ে। দেখুন বন্ধুরা, aeps এর ক্ষেত্রে কিন্তু এসবিআই কিন্তু অনেক স্ট্রিক্ট, মানে রেস্ট্রিকশান দিয়ে রেখেছে বা স্ট্রিক্ট রুলস করে রেখেছে। এই মুহূর্তে এসবিআই উইথড্রলের ক্ষেত্রে আপনি এক্স্যাক্টলি ন হাজার নশোই উইথড্রল করবেন, না তো কি ন হাজার আটশো, ন হাজার সাতশো, ন হাজার পাঁচশো এভাবে উইথড্রল করবেন না। আপনি এক্স্যাক্ট ন হাজার নশো অ্যামাউন্ট আপনি উইথড্রল করে ট্রাই করে দেখতে পারেন। সেক্ষেত্রে আমার মনে হয় আপনার এসবিআইয়ের উইথড্রলের সমস্যা অনেকাংশে মিটে যাবে। আর এরপরে যদি সমস্যা আপনার না মেটে তাহলে অবভিয়াসলি আপনি আমাকে যদি কি দেখাচ্ছে উইথড্রল করতে গেলে তার স্ক্রিনশট এবং আপনার রেজিস্টার আইডি সমেত আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আগামী দিনে তার হেল্পও আপনি সরাসরি আমার থেকে পেয়ে যাবেন।
এছাড়া আরও বেশ কিছু ব্যাংকের aeps এর লিমিট কিন্তু চেঞ্জ করা হয়েছে, তো সেক্ষেত্রে আপনার সেই লিমিটগুলো কিন্তু জেনে নেওয়া দরকার। যেমন কেরালা গ্রামীণ ব্যাংকের লিমিট কিন্তু পাঁচ হাজার টাকা লিমিট করে দেওয়া হয়েছে এবং তার সাথে সিটি ইউনিয়ন ব্যাংকের কিন্তু পঁচিশশো টাকা লিমিট করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সিটি ইউনিয়ন ব্যাংকের লিমিট কিন্তু পঁচিশশো করে দেওয়া হয়েছে। ইন্ডাসইন্ড ব্যাংকের যে লিমিট উইথড্রলের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে। যে অনেকেই হয়তো জানেন যে ইন্ডাসইন্ড ব্যাংকে এতদিন পর্যন্ত কিন্তু দশ হাজার টাকা উইথড্রল হতো, কিন্তু এখন সেটাকে পাঁচ হাজার টাকা লিমিট করে দেওয়া হচ্ছে। কর্পোরেশন ব্যাংক, ঠিক আছে, অনেকেই এই কর্পোরেশন ব্যাংকের উইথড্রলের বিষয়ে আমাকে জানাতে জানতে চান, তো সেক্ষেত্রে আপনাকে বলি যে কর্পোরেশন ব্যাংকের উইথড্রল লিমিট কিন্তু পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আরও একটি ব্যাংকের লিমিট পাঁচ হাজার করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। তার মানে আপনার মোটামুটি চার পাঁচটা ব্যাংকের লিমিট চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে যদি উইথড্রল করতে হয়, এবং চেষ্টা করব স্ক্রিনে এই লিমিটটাকে আমি দিয়ে দিলাম, যেখানে আপনি এক এক করে দেখে নেবেন, মনে রাখবেন যে কোন কোন ব্যাংকের কোন লিমিট চেঞ্জ হয়েছে এবং কত টাকা আপনাকে উইথড্রল করতে হবে। এছাড়া ধরুন আপনার দোকানে কোনো কাস্টমার এসেছেন, তো সেক্ষেত্রে ধরুন আপনার দোকানে আপনি aeps ব্যবসা ছাড়াও ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করেন। ধরুন আপনি মোবাইল কভার থেকে ব্লুটুথ ডিভাইস থেকে শুরু করে আরও অনেক কিছু ডিভাইস বিক্রি করেন। এবারে কোনো কাস্টমার আপনার দোকান থেকে ধরুন একটা কোনো প্রোডাক্ট নিয়েছে, তো এবার আপনি চাইছেন, কাস্টমার বলছেন যে স্যার আমার কাছে তো টাকা নেই, আপনি আমার অ্যাকাউন্ট থেকেই উইথড্রল করে নিন। এক্ষেত্রে মনে রাখবেন কোনো স্প্লিট অ্যামাউন্ট আপনি উইথড্রল করবেন না। আর একই কথা বলছি, পাঁচশো টাকার নিচে কোনো অ্যামাউন্ট উইথড্রল করবেন না, সরাসরি আপনার ডিভাইস এবং আইডি দুটোই ব্লক হয়ে যাবে। পরের দিন সকালবেলা আপনি কিন্তু কপাল চাপড়াবেন বন্ধু। তাহলে ব্যবসা করতে গেলে কিন্তু এই ছোট ছোট যে আপডেটগুলো আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা। এবং এই ধরনের আপডেট আপনি পাওয়ার জন্যে আমাদের চ্যানেলের সাথেও জুড়ে থাকতে হবে, ভিডিওটাকে একটু লাইকও করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, টেলিগ্রামে জয়েন থাকতে হবে। আর অবশ্যই যদি আপনি কোনো পুরনো এই ধরনের ভিডিও দেখতে চান, বা আমাদের প্রায় এক হাজারের কাছাকাছি ভিডিও রয়েছে চ্যানেলে, যদি আপনি এই ধরনের কোনো ভিডিও দেখতে চান তাহলে আই বাটনে টাচ করবেন, I button থেকে আপনি এই ধরনের পুরনো প্লেলিস্ট আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনাকে অবশ্যই বলছি, আপনার দোকানের ক্ষেত্রে আপনি রেজিস্টার মেনটেন করবেন। রেজিস্টার আপনার আজকের ডেটে এমন একটি জিনিস যেটা ছাড়া আপনি কিন্তু ব্যবসা যদি করছেন তাহলে আপনার একটা পা আপনি জেলে ঢুকিয়ে রাখছেন। হ্যাঁ বন্ধুরা, aeps এর ক্ষেত্রে রেজিস্টার মেনটেন করা জরুরি। আর যদি আপনি এই ধরনের রেজিস্টার প্রপার নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমাধান থেকে প্রপার রেজিস্টার বুক আপনি অবশ্যই আমাদের থেকে পাবেন।
ঠিক আছে বন্ধুরা, তো মোটামুটি এই ধরনের আপডেটগুলো আপনার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা আপনি জানাবেন ভিডিওতে কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে শেয়ারও করবেন। দেখা হবে পরের দিন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। হ্যাঁ, আর একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করে দিই যেতে যেতে, সেটা হচ্ছে খুব শিগগিরই টু ফ্যাক্টর অথেন্টিকেশন হয়তো বন্ধ হতে চলেছে, বিশেষত ইয়েস ব্যাংকের ক্ষেত্রে already update Yes Bank announcement করে দিয়েছে। তো এই ধরনের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আগামী দিনে এই পেসের ওপরে পুরোপুরি রেস্ট্রিকশন প্রায় উঠতে চলেছে, তো স্টে টিউন উইথ আস এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সঙ্গে ব্যবসা করতে শুরু করুন। বাই।